আজ যখন সুনিতা উইলিয়ামসদের মহাকাশ থেকে পৃথিবীর মাটিতে ফিরে আসার খবরে উচ্ছ্বসিত গোটা বিশ্ব, ঠিক এই পরিস্থিতিতে আরো বেশি করে যেন তার করুণ পরিণতির কথা মনে পড়ছে। তিনি ছিলেন ভারতীয় বংশোদ্ভূত মার্কিন মহাকাশচারী, কিন্তু মহাকাশ থেকে গবেষণা সেরে পৃথিবীতে ফিরে আসার সময় মহাকাশই টেনে নেয় তাকে। করুণ পরিণতি ঘটে তার। মহাকাশযানে বিস্ফোরণে মৃত্যু হয় তার। তিনি হলেন কল্পনা চাওলা। অবশ্য বিস্তারিত জানতে ইচ্ছে করছে, নজর থাকুক আর প্লাস নিউজ ডিজিটালে। দিনটা ছিল 2003 সালের 1 ফেব্রুয়ারি। মহাকাশ সফরে নির্দিষ্ট কাজ সেরে নির্ধারিত 15 দিনের মাথায় পৃথিবীতে ফিরে আসছিলেন কল্পনা চাওলা। তার সঙ্গে ছিলেন আরো 6 নভশ্চর। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় সেই ভয়ঙ্কর দুর্ঘটনা, জ্বলে ওঠে তাদের স্পেস শিপ কলম্বিয়া, আর তারপরই বীভৎস বিস্ফোরণে ধ্বংস হয়ে যায় মহাকাশযানটি। নিমেষে ঝলসে গিয়েছিলেন মহাকাশচারীরা। পৃথিবীর উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন কল্পনা চাওলা সহ 7 জন নভশ্চরের একটি টিম। nasa র কলম্বিয়া স্পেস শিপের অবতরণের অপেক্ষায় ছিল ফ্লোরিডার কেনেডি স্পেস সেন্টার। গ্রাউন্ড স্টেশনের কন্ট্রোল রুমে তখন শেষ মুহূর্তের একেবারে প্রস্তুতি তোড়জোড় চলছে। কল্পনা সহ বাকি মহাকাশচারীদের সাফল্য উদযাপনের অপেক্ষা করছিলেন প্রত্যেকে। কিন্তু পৃথিবীর কক্ষপথে প্রবেশের ঠিক কয়েক মুহূর্ত আগে আচমকা দুর্ঘটনা। পৃথিবীর বায়ুমণ্ডলে প্রবেশ করার মুহূর্তে বিপুল চাপ ও তাপ সহ্য করতে পারেনি nasa র স্পেস শিপটি। কিছুক্ষণের মধ্যেই কলম্বিয়ার সঙ্গে সমস্ত যোগাযোগ ছিন্ন হয়ে যায় nasa র কন্ট্রোল রুমের। বিজ্ঞানীদের কোনো প্রচেষ্টাই আর কাজে আসেনি তখন। পৃথিবীর বায়ুমণ্ডলে ঢোকার পরে কলম্বিয়ার উইংয়ে আগুন ধরে গিয়েছিল। শব্দের চেয়ে 18 গুণ বেশি দ্রুত গতিতে ছুটছিল সেটি। ভূমি থেকে 61,170 মিটার ওপরে হাইপারসনিক বেগে ছুটে চলা কলম্বিয়ার গতি অনিয়ন্ত্রিত হয়ে গিয়েছিল। মহাকাশযান থেকে বেরোনো তীব্র বাষ্প মেঘের মতো কুণ্ডলি পাকিয়ে গিয়েছিল, আর তাতেই যেন সমাধিস্থ হয়েছিলেন কল্পনা চাওলারা। মহাকাশে মিলিয়ে গিয়েছিল কলম্বিয়া এবং কল্পনা চাওলা, তার সঙ্গী নভশ্চররা। আগুনে ঝলসে মৃত্যু হয়েছিল ভারতীয় বংশোদ্ভূত কল্পনা চাওলা সহ commander Rick Husband, pilot William McCool, payload commander Michelle Anderson, Ian Raman, David Brown ও লরেন্স ক্লার্কের। অসহায়ের মতো দেখা ছাড়া কোনো উপায় ছিল না কেনেডি স্পেস সেন্টারের কন্ট্রোল রুমের। জানা যায়, প্রযুক্তিগত ত্রুটির কারণেই মহাকাশযানের যন্ত্রপাতিতে গলদ আগে থেকে বোঝা যায়নি। যখন ত্রুটিটা নজরে এসেছিল বা যখন ত্রুটি ধরা পড়ে তখন সেটা অনেকটাই দেরি হয়ে গিয়েছে। তাই মহাকাশযানে মিলিয়ে যেতে হলো কল্পনা চাওলাদের।
মহাকাশ অভিযান সেরে পৃথিবীতে ফেরার পথে মাটি থেকে প্রায় 2 লক্ষ ফুট উঁচুতেই ধ্বংস হয়ে গিয়েছিল স্পেস শিপটি। আর যা ভাবলে এখনো পর্যন্ত শিউরে ওঠেন মহাকাশ বিজ্ঞানীরা। কল্পনা চাওলা নাকি বলতেন সৌরজগতেই তার নিবাস, নক্ষত্রদের মাঝে হারিয়ে যেতে চাইতেন তিনি। কল্পনা আরো বলতেন মহাকাশে একদিন তাকে টেনে নেবে, আর বাস্তবে তেমনটাই হয়েছিল। তবে কল্পনা থেকে শিক্ষা নিয়ে আজ আরো উন্নত মহাকাশ গবেষণা, আর তাই নিরাপদে ফিরে আসতে পারলেন আর এক ভারতীয় বংশোদ্ভূত কন্যা sunita williams. আর আপনি নজর রাখুন আর প্লাস নিউজের ডিজিটাল।